হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইসলামিক বিষয়ক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন নবী আঙ্গুলের ইশারায় চাঁদকে দুই টুকরা করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই, কোন নবী পশু পাখি বাতাসের সাথে কথা বলতেন? সঠিক উত্তর হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম। তিন, কোন সাহাবী প্রথম ইসলাম গ্রহণ করেছেন? সঠিক উত্তর হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চার, মানবজাতির মধ্যে প্রথম হত্যাকাণ্ডের প্রচলন কে করেন? সঠিক উত্তর হচ্ছে কাবিল। পাঁচ, হযরত আদম আলাইহিস সালাম প্রথম পৃথিবীর কোন স্থানে অবতরণ করেন? সঠিক উত্তর হচ্ছে শ্রীলঙ্কায়। ছয়, কোন নবীর মৃত্যুর পর বাইশ বছর দাঁড়িয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাম। সাত, কোন মহিলা হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে সরাসরি কথা বলেছিলেন? সঠিক উত্তর হচ্ছে হযরত মরিয়ম। আট, জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে? সঠিক উত্তর হচ্ছে নারীদের। নয়, কোন নবীর আমলে পুরো নয় কোন নবীর আমলে পুরো পৃথিবীব্যাপী বন্যা হয়? সঠিক উত্তর হচ্ছে হযরত নূহ আলাইহিস সালামের আমলে। দশ, কোন নারী সর্বপ্রথম জান্নাতে যাবেন? সঠিক উত্তর হচ্ছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এগারো, কোন নবীকে কালিমুল্লাহ বলা হয়? সঠিক উত্তর হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামকে। বারো, কোন নবীর আমলে আপন ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ ছিল? সঠিক উত্তর হচ্ছে হযরত আদম আলাইহিস সালামের আমলে। তেরো, কোন নবীর নাম পবিত্র কোরআনে সবচেয়ে বেশি সংখ্যায় উল্লেখ হয়েছে? সঠিক উত্তর হচ্ছে মুসা আলাইহিস সালাম। চোদ্দ, পবিত্র কোরআন মাজিদ দেখে পড়াকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে নাজিরা তেলাওয়াত। পনেরো, কোন লোক কাফের থাকা অবস্থায় পবিত্র কোরআন শরীফ মুখস্থ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে উমর বিন সালাম। ষোলো, হযরত হাওয়া আলাইহিস সালাম পৃথিবীর কোন স্থানে অবতরণ করেন? সঠিক উত্তর হচ্ছে আরবের আরাফা অঞ্চলে। সতেরো, পবিত্র কোরআনের প্রথম সূরা কোনটি? সঠিক উত্তর হচ্ছে সূরা ফাতিহা। আঠারো, কোন নবী কাঠুরিয়া ছিলেন? সঠিক উত্তর হচ্ছে জাকারিয়া আলাইহিস সালাম।
উনিশ, মুসা নবীর নাম পবিত্র কোরআনে কতবার উল্লেখ হয়েছে? সঠিক উত্তর হচ্ছে একশো একত্রিশ বার। বিশ, কোন নবী দ্বিতীয়বার পৃথিবীতে আসবেন? সঠিক উত্তর হচ্ছে হজরত ঈসা আলাইহিসসালাম। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.